না। আমার কথা হলো এখানে তাফসীর কোরআন মাহফিলের পরে আলাপ হবে। এখানে তাফসীর কোরআন মাহফিলের বাইরে কোরআনের পরে হাদিসের পরে আলাপ হবে, হাদিসের বাইরে কোনো দলীয় আলাপ হবে না। এখানে এখানে কোনো দলীয় আলাপ হবে না। এখানে দলবল নির্বিশেষে সবাই উপস্থিত আছেন। এখানে যুব সমাজ তাফসীর কোরআন মাহফিলের আয়োজন করেছে। কে আয়োজন করেছে আপনারা জানেন, সব জানেন আপনারা। এখানে বিশেষ অতিথি অনেক বক্তব্য দিয়েছেন। এখানে দল করতে আসেননি আপনারা, তাফসীর কোরআন মাহফিলের বক্তব্য দিতে এসেছেন। তাফসীর কোরআনের উপরে আপনারা বক্তব্য দেবেন। আর যদি তাফসীর কোরআনের উপরে বক্তব্য না দেন, হাদিসের উপরে যদি বক্তব্য না দেন, তাহলে এখানে কোনো বক্তব্য হবে না, হবে না, হবে না। আমি বিল্লাল, সাবেক চেয়ারম্যান বিল্লাল চেয়ারম্যান বলছি, আমি যেটা বলবো সেটা এখানে হতে হবে। তাফসীর কোরআনের পরে বক্তব্য হতে হবে। এখানে কোনো দলের, এখানে কেউ বিএনপির করতে আসেননি, কেউ আওয়ামী লীগের বক্তব্য দিতে আসেননি, এখানে কেউ জামাত করতে আসেননি, কেউ শিবির করতে আসেননি, কেউ ওলামা দল করতে আসেননি। আপনার হাদিসের উপরে বক্তব্য দিতে হবে। না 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 না,
তুমি প্রয়োজনে আমরা মাহফিলে কথা বলবো না, কিন্তু আপনার ক্ষমা চাইতে হবে। কত বড় সাহস আপনার, ক্ষমা চাইতে হবে আপনার। চুপ থাকেন আপনি, বসেন বসেন আপনি, ক্ষমা চাইতে। আপনি কে?
আলহামদুলিল্লাহ। ভাই ভাই আমি সবাইকে অনুরোধ করছি, আপনারা সবাই বসেন, সবাই বসে পড়েন। জি, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন। মেহমান স্টেজে উঠেছেন, তিনি অবশ্যই আলোচনা করবেন। আপনারা সবাই বসে থাকেন, বসে পড়েন ইনশাআল্লাহ, বসে পড়েন। ভাই আলোচনা করবেন, বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়ুন।